আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইনি হচ্ছেন আমাদের এই বারাপোষা জামে মসজিদ, যে সরি উত্তরপাড়া জামে মসজিদের ইমাম এবং খতিব। তো উনি দুপুরি আলিমুদ্দিন ফাজিল ডিগ্রি মাদ্রাসার সিনিয়র শিক্ষক। তো যাই হোক, আসলে এই যে যে এতক্ষণ টুর্নামেন্টটা দেখলেন, এই ব্যাডমিন্টন খেলা, তো এই খেলা কিন্তু আমাদের এই ইমাম সাহেব কিন্তু অংশগ্রহণ করছে। তো অত্যন্ত ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। তো এটা হচ্ছে আমাদের এই সেই ইমাম সাহেবের আসলে সম্মানের খাতে খাতিরে সম্মানী ব্যক্তি, তাকে সম্মান নিয়ে একটা পুরস্কার আসলে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাইতেছেন এই যে হুজুরকে যে একটা সম্মান দেওয়া হয়েছে। আমি আসলে ভালো লাগলো বিষয়টা, আমার খুব ভালো লাগছে। আর এই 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 টুর্নামেন্টের কিন্তু উনি একজন প্লেয়ারও বটে। তো সবাই আমার এই ইমাম সাহেবের জন্য দোয়া করবেন। অত্যন্ত ভালো এবং সুন্দর মনের মানুষ, সাদা মনের মানুষ। আমাদের এই মসজিদে প্রায় বিগত কত বছর হয়েছে হুজুর?
তেরো বছর ধরে।
তেরো বছর ইমামতি করে যাচ্ছেন। অত্যন্ত ভালো লাগে তার ওয়াজ এবং নামাজ। আর আমি যে লাইভ করছি আপনারা দেখছেন, আর ভিডিও তৈরি করছি ওটাও দেখছেন। হুজুর কিন্তু আর একটা কথা আমাকে বলছে যে এই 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 টুর্নামেন্টের যারা আয়োজন করছে এখান থেকে কিন্তু কয়েকটা নামাজি বের হয়েছে। তো এই হুজুরই কিন্তু বলছে। তো একটু যদি হুজুরের কাছ থেকে আমরা এই কথাটা শুনি, তো হুজুরই আসলে বলবে, তার মুখ থেকে শুনবো। বলেন হুজুর, হুজুর এই এই টুর্নামেন্ট আয়োজন করার পর এখান থেকে কি আসলে নামাজি বের হয়েছে নাকি? আপনি তখন বললেন আমাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসলে মূলত এই খেলার যে মেন উদ্দেশ্য, আমাদের এলাকার যে যুবক ছেলেরা তারা এই সময় বিভিন্ন কাজে তারা ব্যস্ত থাকতো, বিভিন্ন বাজারে লিপ্ত থাকতো। তা আমার উদ্দেশ্য ছিল যদি মসজিদ মাঠে যদিও খেলা ঠিক না, এরপরও মসজিদ মাঠে তো জায়গা একটু আছে, যদি এখানে এই ছেলেরা যুবকেরা খেলাধুলা করে এবং সময় মতো নামাজ আদায় করে, তাহলে কিছুটা হলেও যদি ভালো হয়, কমপক্ষে যতটুকু সময় তারা খেলাধুলা করছে এই সময়টুকু তারা ভালো মন নিয়ে খেলাধুলা করছে এবং সাথে সাথে প্রত্যেকটা ছেলে কোনো রেশারেশি নাই, হিংসা বিদ্বেষ নাই, সুন্দরভাবে তারা খেলাধুলা করছে এবং আজান দিলেই তারা নামাজ আদায় করছে। আমার মনে হয় যে এই ছাত্রদের জন্য, যুবকদের জন্য সুন্দর একটা খেলার মাঠ থাকলে পরে এরা অবশ্যই ভালো কিছু ফলাফল দিবে। এবং এই যুবকেরা যেভাবে খেলাধুলা করছে, কেউ ফরজ তরক করে নাই, প্রত্যেকেই প্যান্ট অথবা হাঁটুর নিচে যাদের কাপড় থাকে এরকম পোশাক পরেই তারা খেলাধুলা করছে। এজন্য এই এলাকার মুরব্বীরা কেউ বাধা দেয় নাই, উৎসাহ দিয়েছে এবং আমিও প্রত্যেকটা যুবকদেরকে উৎসাহ দিয়েছি। এবং যুবকদের যারা গার্ডিয়ান তারাও আশাবাদী ছিল যে যেহেতু হুজুর ওখানে মাঠে আছে, আমার বাচ্চা ওখানে খেলাধুলা করছে, ওখানে অবশ্যই বাচ্চারা নিরাপদে আছে এবং ভালোভাবে আছে, কোনো চিন্তা ভাবনা তারা করে নাই। এজন্য সকলকে ধন্যবাদ। আপনি যেহেতু ভিডিও করছেন আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হুজুর কিন্তু অত্যন্ত সুন্দর এবং মূল্যবান কথা বললো। আসলে সত্য কথাই বলছে হুজুর। এখানে কিন্তু অশ্লীল বা কোনো খারাপ কোনো কাজ এখানে হয় নাই। আর আমাদের গ্রামে আপনারা জানেন যে আমাদের গ্রামে কিন্তু ওরকম কোনো প্লেস নাই বা জায়গা নাই, স্পেস নাই, বিদায়ী আমাদের এখানে হুজুরের মানে উদ্যোগে আর গ্রামের কেউ বাধা বিঘ্ন দেয় নাই বা করে নাই। যে এখানে যেহেতু অনেকে আহ, এখান থেকে কিন্তু নামাজি বের হয়েছে, এটাও কিন্তু সত্য, দুই চারজন হলেও বের হয়েছে। কারণ হুজুর আমি জানি, আমি যতদূর জানি যে হুজুর ওইরকম মিথ্যা কথা বলে না। তো আহ, সবাই আহ, হুজুরের জন্য দোয়া করবেন, আহ, এরকম সুন্দর সুন্দর কাজ যেন আরো সামনে করতে পারে। তো আর এই এই বলেই আর কি আর কি শেষ। তো সবাইকে ধন্যবাদ। তো এই টুর্নামেন্টে যারা আয়োজন করছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনার কথা।
ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।